কি ভোট দিছেন? ঈদের দিনের মতোই লাগতেছে। আরে কতদিন পরে ছুটি কাটে জানোস? ছুটি তো সহজে কাটাই না। ফার্মেসি না, আমি বলছি আজকে যদি বেচারি লাগে তাও যাবো না। বাজারে কোনো ফার্মেসি খোলা নেই, সব বন্ধ। আজকে যতই হোক ভোটের দিন একটা মানুষের ভালো লাগে। তুই এগুলিতে আইসস সহজে? এগুলি তাইলে কেমন মনে করেনি?
কেমন?
এগুলির মতো লাগে না?
হ্যাঁ।
ফুসকি ফুসকি গলি। আয় দেখ, এই যে গলি,
ভালো।
আয় দেখ গলি কটা দিস. কি খাওয়ার পানি? এই যে গলি, এই যে গলি, তারপর এই যে এই যে গলিতে ওই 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 গলিটা আরো বেশি জটিল। দেখ আয় দেখা যায় কি জটিল, ওই গলিটা আরো বেশি জটিল।
থাক। রাজবাড়ি।
এখন যাই দেখি কেন্দ্রে কি অবস্থা। এই আমি এই কেন্দ্রে শেষ করে নাথকুন্ডু কেন্দ্রে যাব, নাথকুন্ডু কেন্দ্রে শেষ করে কলেজ কেন্দ্রে, কলেজ কেন্দ্র থেকে শেষ করে যাব হচ্ছে নানাপুর স্কুল। শেষ লাইফ। সবগুলো কেন্দ্রে দেখে আসবো কি অবস্থা। আইডি কার্ডটা নিয়ে এসে তোর কাছে ওই ভার্সিটি কার্ডটা গলায় ঝুলাই নিয়ে কিরকম একটা নীরব পরিবেশ। আগে তো ভোটে খুব মজা করতাম, এখনো ভোটে মজা হয়, কিন্তু এখন সব দলীয় পোলাপান বোঝে না কিছু না। আগে তো শুধু বলতো নৌকা আর ধানের শীষ, নৌকা ধানের শীষ, কোনো কথা নাই। তবে আর ভাল লাগে না নৌকা ধানের শীষ সব খালি। এদিকে এলাকা ভোট দেওয়া শেষ, সব খালি হয়ে গেছে। মানে যেগুলো মহিলা ভোটার, পুরুষ ভোটার, যারা সকাল কাজ করতে পারবে না, দাঁড়াতে পারে না, এরা সকালে ভোট দিয়ে চলে আসছে। তোর মামিরা দিয়ে নিয়ে এসে সকালবেলায়। চলো ভোট কেন্দ্রে ঘুরে আসি।
হ্যালো ভাই। হুম।
ভোট দিছ?
না, আমি ভোটার হয়েছি নাকি?
কেন? হেই, তুই তুই ভোটার নাহলে তুমি দেশে নাগরিকই না।
হুম।
তোমার আব্বু দিছে?
হুম।
গুড। আজকে ছুটি কয়দিন পাইছো?
দুই দিন।
তিন দিন না?
না।
তারপর দুই ছুটি দিছে,
হুম।
সবাই ছুটি পাইছে, তাহলে আমরাই ছুটি পেলাম না।
কে?
সরকার বলে দিচ্ছে ফার্মেসি বন্ধ রাখা যাবে না, ফার্মেসি খুলে রাখতে হবে। সরকার তো খেয়ে দেয়ে কাজ নেই, ফার্মেসি খুলে রাখতে হবে। এখনো ভোট দেয় নাই, ভোট দেবো বিকেলে। কেন্দ্র দেখে আসি কেন্দ্রের কি অবস্থা। একদম খালি, এত সুন্দর, এত নীরব, এরকম ভোট কখনো দেখা হয় নাই। কোনো পোস্টার নাই, কোনো ব্যানার নাই, কোনো দলের লোক নাই।
হুম।
মানে আসলে ভোটটা এমনই হওয়া উচিত, কোনো গন্ডগোল হবে না। প্রতিবারই এই এইগুলা তো মানে পোস্টারে ভরে যায়, কারো বাড়ি দেখা যায় না, এত পোস্টার মারা হয়।
পোস্টার।
কিন্তু আলহামদুলিল্লাহ এবার সেই জিনিসটা নাই। আর ভোট এমনই হওয়া উচিত, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, মিছিল নাই, একদম ফাঁকা। একটা দেখ, একটা অনেকক্ষণ পর একটা ভ্যান দেখা যাইতেছে, ভ্যানটা আসুক দেখি এটা কোন ধরনের ভ্যান। কি কোন দল? এটা হাত পাখা না, ধানের শীষ। ও জামাত ইসলাম। যাক মাশাআল্লাহ। আহ, সামনে ভোট কেন্দ্রিক একটি ছোট অস্থায়ী একটা দোকান আছে, যে দোকানটা দেখে আসি। কিছুক্ষণ পরে আমরা ভোট কেন্দ্রে পৌঁছাবো। কেন্দ্র অবস্থায় দেখা যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই যে এখানে এখানে হচ্ছে দাঁড়িপাল্লা সমর্থন। ওয়ালাইকুম আসসালাম। কি তোমরা কি করতেছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভোটের স্লিপ দিতেছো?
জি।
যাক মাশাআল্লাহ, যারা স্লিপ খুঁজে পাচ্ছে তাদের স্লিপ খুঁজতে সাহায্য করতেছে। হ্যাঁ অবশ্যই। এখানে কিছু লোকজন আছে। এখানে একটা ছোট্ট অস্থায়ী দোকান, নির্বাচন কেন্দ্রিক। কি অবস্থা, ভোট দিচ্ছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ ভোট হয়ে গেছে। তোমার ভোট হয়েছে? আর তো দেশে নাগরিকই না, তোমাকে দেশে রাখা যাবে না। এই যে এখানে ছোট ভাইরা আছে, এই যে ভাতিজা, এই যে এখানে হচ্ছে ধানের শীষ সমর্থিত, ধানের শীষ সমর্থিত এই যে ভোটার স্লিপ, খুবই পরিশ্রম করতেছে। এখানে অনেক লোক আছে। এই যে আমার আরেক ভাতিজা, আহ, মেয়ে মেয়ে দেখা মেয়ে দেখাচ্ছে, সমস্যা নাই, চেহারাটা দেখে নেন, চেহারাটা দেখে নেন।
আমি আছি। সর্বোচ্চ আধা ঘন্টা। এক ঘন্টা পরে এক ঘন্টা পরে আইবো।
হ্যাঁ
তাছাড়া আদা মহিলা, এত মহিলা মানে সিরিয়াল আসমাই গরম গেছে, আসমা ছেড়ে তো লোক কথা আর কোনো কম।
ভোট প্রায় শেষের দিকে না, অর্ধেক ভোট হয়ে গেছে না? লাবিব, লাবিব কই ছেলেটা কই গেল? এই যে এখানে বাদাম বিতরণ হচ্ছে, কিন্তু আমাকে দেয় নাই।
আমরা কি বাদামের বিপক্ষে?
এই যে এখানে একটি ধানের শীষ সমর্থিত ভ্যান, এরা ভোট দিয়ে চলে আসছে। এই যে আমার মামা, এই যে এই যে আসসালামু আলাইকুম। এটা এটা সম্পর্কে অনেক কিছু, তাই কিছু বললাম না, কোনটাতে কোনটা বলবো। এটা হচ্ছে মামা, ধানের শীষ সমর্থিত মজিদ সাহেব, ইনশাআল্লাহ ভোট দিয়েন। লাইভ চলতেছে। কই লাবিব? আমরা এখন কেন্দ্রের দিকে যাচ্ছি। লাবিব ভাই, কেন্দ্রের দিকে দেখি কেন্দ্রের কি অবস্থা। হ্যাঁ, যারা দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মানে এগারো জন আছে, কমতেছে বাড়তেছে। এখন প্রায় কেন্দ্রের দিকে। কি ভোট দিছেন? যাক, ভোট দিয়ে চলে আসছে। এই যে এই যে আমার ভাগিনা, এ এ ভোটার হয় নাই, এর কোনো সম্মানই নাই। আর ভিতর থেকে ঘুরে আসে। সবুজ আসো। কি ইনশাল্লাহ। এই যে এটা আমাদের ভোট কেন্দ্র। রে, এই যে আমার ফ্রেন্ড মিস্টার হৃদয়, এটা ভোট কেন্দ্র। মোটামুটি ভিড় আছে কিছুটা, কিন্তু
শহরে পরিবেশ দেখবো। আমার সাইকেলের কি হলো ইয়ে করা আছে,
এখন সেরকম ভিড় নাই,
আমার সাইকেলের তো আর হলো ইয়ে করা পারমিশন করা নাই।
সেরকম ভিড় নাই, পুরুষের তো কোনো ভিড়ই নাই। এরা হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
এখানে কোনো দলীয় কার্যক্রম নেই, সবাই নিজের মতো ভোট দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, জিনিসটা খুবই ভালো, কারোর ভিতরে কোনো দ্বন্দ্ব নেই। এত সুন্দর ভোট কখনো কেউ দেখছি না, জানি না, কোনো দ্বন্দ্ব নেই, যার যেখানে খুশি ভোট দিক।
হৃদয় কই রে, হৃদয় কই গেল রে? এই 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 হৃদয়, এই এই হৃদয়, এদিকে আয়।
এই যে আমার friend Ismail Hossain, live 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 চলতেছে। হ্যাঁ, এটা আমার ফ্রেন্ড ইসমাইল হোসেন। এ ভোট দিছস? হয় বেড়া, এই এ ভোট দেয় না এখনো, কারণ এর সম্মান আছে। এ এ ভোট দিয়ে দিছে, এর কোনো এখন মূল্য নাই।
সম্মান আছে, দুই হাত দুই হাত ধরে কাটো।
ধানের শীষ, ধানের শীষ। সম্মান আছে যখন।
না, এখন এর মূল্য আছে, ওর মূল্য নাই। এখানে কিছু নেতা করতে লোক আছে। কি অবস্থা?
এটা কি? আলহামদুলিল্লাহ ভালো আছো? কি অবস্থা, ভালো আছেন? কি ভোট হয়ে গেছে আপনার? নানা দেখো, নানা দেখে নানা কি করছে। ও ভোট দিছো?
ওই দিয়েছিলাম
এই যে নানা সিল মারা হয়ে গেছে নানার।
তুই প্রমাণ নিছ নাকি?
কি অবস্থা? ঝামেলা তো তারপর ঝামেলা হয়েছে?
হ্যাঁ, না হয় না এখনো পর্যন্ত আল্লাহ এখনো।
ঝামেলা করা হয়েছে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ঝামেলা না হয় উত্তম।
কি ভোটে মারিছি?
এটা বলা যাবে না।
হাতে মারিছি না হাতে মারিছি? কি
ভোট দিয়েছো?
না ভোট নেই। I love you.
আপনার দাও নাই?
এদিকে ঘুরে মোড়েতে। এখন দেখি সামনে মোড়ের দিকে যাই, কি অবস্থা। কোন পোস্ট এখানে কিছু পোস্টার দেখা যাইতেছে, এখানে কিছু পোস্টার আছে। দাঁড়িপাল্লা, ধানের শীষ, কিন্তু দাঁড়িপাল্লা মাত্র একটা পোস্টার, আর সবই ধানের শীষের। দাঁড়িপাল্লা পোস্টার দেখা যাচ্ছে না। তা গাড়ি গো
গাড়ি পাশে গাড়ি তো চালায় কেউ জানা বলবো না,
বাড়ি গেলে কি খাওয়াবি তো?
বাসায় বউ নাই তো।
তোর বেড়া তাহলে যা লাভ কি বাড়িতে?
এই ভাই, এই বাসায়
তোর বোর ভোটার ভোট কোনো? যাক ফজর মোড়টা একটু লোকজন দেখা যাইতেছে। যাক মাশাল্লাহ।
চল চল, তোর লগে যাম, চল।
তা এখন দেয় নাই লোকজন সব কভার করে তারপর দিব না। এলাকার ভোট দেওয়া শেষ, আমাদের পাড়ার কেউ নাই আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণই এটা এটা হচ্ছে জামাত সমর্থিত দোকান। মোড়ে তেমন লোকজন নাই। কি খাবি?
না না
যাই কি খাবি? এখানে খাইলাম বলে একটু পরে খাবি নাকি? হ্যাঁ ভালো লাগে না?
খাই যাবি না, ভালো লাগে না। না না
কি কয় ভালো লাগে না কি রে?
খিচুড়ি খাইছি না।
তাহলে ইয়া খা, স্পিড খা। হ্যাঁ জিরো জিরো হয়ে গেছে। ডিসটেন্স চলে গেছে না, ডিসটেন্স চলে গেছে না। যাই তারপর করি, সমস্যা নাই। সাদাত হোসেন শাহজাহান জিজ্ঞেস করছে এটা কোন জায়গা, কিন্তু আবার আয়া লোক কয়েকজন লস বুঝলি, সব জায়গা লাইভ ছেড়ে যায়, মানে ও পর্বতে ওগুলো আবার কারেন্ট নেয় না। ছয়টা কমেন্ট হয়েছে, চোদ্দটা লাইক হয়েছে। দেখি আবার লাইন আছে।
ভোট দেয় তো পুরুষের তো লাইনই নেই।
মহিলার লাইন কেমন?
কি অবস্থা?
তাহলে তাহলে দুপুরের দিকে পাঠাবো।
কি অবস্থা? তোমার বলে নাকি না দুজন আসছে, সমস্যা নেই। আমি তো এখন কারো বলিনি যে ইউটিউব চ্যানেল আছে।
ও তুমি ইউটিউবে লাইভ করতেছো?
হুম,
ও আমি বারবার এই যুগে বারবার তুমি যখন করে লাইভ আমি বারবার ইয়া ফ্রেশ রিফ্রেশ দিতেছি যে আইয়ে না কে সামনে।
ইউটিউবে গেলাম এবার। এখানে স্লিপ বিতরণের কাজ চলছে। কি কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে এলাকার ছোট ভাই, একটারও বিয়ে হয় না, সমস্যা নাই। কারো যদি পছন্দ হয় বলতে পারেন, কমেন্ট করো, সমস্যা নেই। এগুলো সব একজন তো রেডি হয়ে আসছে।
এটা তো আমি তো আর ছোট ভাই না, ভাতিজা।
ভাতিজা, তোমার আমি ভাতিজা পরিচয় দিয়ে আসছি একবার।
ধন্যবাদ। ভিডিওর সময় এগুলো ভাতিজা ভাই, এগুলো ভোটের সময় সবাই ভাই ভাই।
এখন যদি পছন্দ যাক, এও রেডি, পাঞ্জাবি পরা আছে।
আমরা তো ভোটার, আমরা তো ভোট দেবোই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইগুলো এখনো হয় নাই।
ভবিষ্যৎ প্রজন্ম এগুলো।
এইগুলো বসে এগুলো তোমার আগে করবে। এই বিয়ে করবে কে?
এই কি এই হ্যাঁ
বিয়ে করবো এখনো সাত আট বছর পর।
হ্যাঁ দেখছো তোমার আগেই।
কইছি সাত আট বছর পর।
আরে সাত আট দিন, বছর বলো কেন?
এই আমি একটা দিদিকে
আসো। চল।
বন্ধ করো, খাও খাও কি লাইভ করো?
আরে না, এইগুলোই মানুষ দেখে।
উর পাগল।
এ ভ্যান বন্ধ কেন?
ভ্যান বন্ধ না, ভ্যান চলছে।
সব ভোট শেষ।
যা দিনই কয় কি যেখান যেখানে আছে সব।
যাক, ঈদ ঈদের চেয়ে খুশি না একদম। এইখান তো কোনো ভিড়ই নেই আজকে, যাক।
সকাল থেকে ছিল ভিড়।
হুম, চলো চলো দেখি বন্ধুর বাসায় নিয়ে যাচ্ছে, দেখি বন্ধু শালা কি খাওয়ায়। ঠিক আছে রাবি ভাই, কি রান্না করছে আগে বলো,
সিম
তারপরে
তারপর আবার কি? এই তো
খাবো না, শুধু সিম হয়? তুমি সাথে একটু সালাদ করবা, একটু ভর্তা করবা, তাহলে তো হয়।
তাহলে গোস্ত আনতাছি,
একটু বাঙালি খাবার, একটু ডাউল রাখবার সাথে।
বাজারই করি না সালাদ হতে। এই ভালো কথা, আজকে বাজার খোলা মানে
হ্যাঁ, বাজার খোলা বসছে, দুই তিনটা দোকান বসছে, বেশি বসে নাই।
হাট বসে?
আচ্ছা, এই এই গ্রাম সমিতি এটা কাজ কি
আমি জানি না,
করছে কি? আচ্ছা, জমিটা দিছে কি?
এরা মনে হয় কিনছে,
এটা উত্তরপাড়া, এটা কি জিনিসটা কি? অর্থায়ন
জিজ্ঞেস করতে হবে।
ও social development foundation, F D C. এই এটা মনে হয় গ্রাম উন্নয়ন কিছু একটা, ওই সমিতি টাইপের কিছু হবে।
আমি কিছু জানি না।
আচ্ছা চলো, আমার দেখা দরকার নেই।
এটা ইয়ে করেছে কারা? সংস্থার লোকজন নাকি আমাদের গ্রামের কেউ?
এটার কাজটা কি?
হ্যাঁ, এটা আছে জানে, আলাদা এখানে আছে জানে, কিন্তু এটার কাজটা কি? লোন দেওয়া। লোন দেওয়া এত বড় বিল্ডিং, মাশাআল্লাহ। তোমরা কোন কোন টাইপের মহিলা? তোমরা কোন টাইপের? সালাম আলাইকুম। ভোট হয়ে গেছে আপনাদের? যাক মাশাআল্লাহ, কই দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, ভোট হয়ে গেছে।
মিথ্যে কথা বলি নাকি?
এরাই তো দেশের সম্পদ।
নতুন ব্লগ।
আরে আপনারা তো ব্যবহৃত সম্পদ। এটা আমাদের বাদপুর গ্রামের উত্তরপাড়া।
কি খাবা কও, কিভাবে আপ্যায়ন করতে পারি?
এই সব তোমার এই দোকানে খাবার খাবে কে?
আমার বাড়ি বই আছে,
এখন তুমি বাড়ি ওই থাকলে তো হবে না, তুমি ডাউল করতে পারতা
তাহলে তুমি তোমার দুপুর বেলা খাওয়াবো,
না। তুমি বলে খাবো না। এই যে এই আমাদের এই যে এখানে কিছু ভোট কেন্দ্রিক গল্প, চলো।
তাহলে রাইতে খাওয়াবো।
কিন্তু আমাদের বাদপুকুরের রোডে একটা মানুষও নাই, একটা মানুষ পিঁপড়াও নাই।
হ্যাঁ,
লাবিব, আমাদের কেউ নাই, কিন্তু তোমাদের এত লোক কেন?
ভোটের আমেজই তো আমাকে দিকে, তোমরা তো বড় এলাকার থাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগা থাকে। এটা হচ্ছে বন্ধুর বাড়ি, বন্ধু সিম দিয়ে খাওয়াবে আমাদের।
তোমরা তো বড়
এরকম তো হয় না,
তো
এরকম তো হয় না।
তো নাই। আজ গত মনে হয় বিশ দিন যাবত এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ভরপুর।
এটা কে খাবে? কার থাকে মাসে নাকি?
হ্যাঁ
কেন কার ছাদ নাই? ছাদ তো সবারই আছে।
আছে আছে, কিন্তু
তাহলে এগুলো কার?
এইগুলো ওই ওই বাড়ির নাই, কোনো আজকে ভোটের কারণে নাই। তাই তবে তো একটা দুটা যাই আছে, এই মাথাতে এই মাথা ফুল ভরপুর থাকে।
আহ লাবি বড়ি খাবি রে? এটা পেয়ারা গাছ, মাশাআল্লাহ।
তাহলে বাবা একটু রেস্ট নাও।
না চলে যাই। এটা কি গাছ?
এটা না কি কাজ আমি জানি না,
কদবেল না? কাটা কাটা কে লাবিব? কি গাছ এটা? চিনস?
মনে হতে পারে
হ্যাঁ,
ওই রকম কিছু যাইতো ডালের
কিন্তু আমি চিনতে পারিনি কিন্তু গাছটা।
এই চ্যাট জিপিটি জিজ্ঞেস করো এটা কি গাছ,
চ্যাটার্জিপি, চ্যাটার্জিপি তো নাই এখন।
সেটা
চ্যাটার্জিপি মাঝে ভুল তথ্য দেয়, দেয় দেয়।
না তোমার প্রশ্নের বা তুমি প্রশ্ন করার উপর নির্ভর করে ভুল তথ্য দেয়।
আমি বললাম ভুল তথ্য দেয়।
তোমার প্রশ্ন আমি তো আজও পাইনি।
তুমি তুমি কি ধরনের?
হ্যাঁ যদি ভুল দেয় না তুমি হ্যাঁ জিজ্ঞেস তোমার মনে কনফিউজ হলে জিজ্ঞেস শিওর বারবার করবে, তুমি শিওর হলো শিওর হলো, তখন হ্যাঁ তখন হ্যাঁ বুঝতে পারে,
হুম, হ্যাঁ বলে, সে সে বলে যে আমার ভুল তথ্য ভুল হতে পারে, সে বলে।
হ্যাঁ তারপরে দেয় সঠিকটা দেয়।
কেন বলে? আমাদের কিছু মেডিকেলের ইয়ে আছে, পরে দেখানোর পরে বলে আমার তথ্য হয়তো ভুল ছিল, ঠিক আছে।
তুমি তুমি হলে যদি ভালোভাবে জিজ্ঞেস জিজ্ঞেস করতাম
এই এলাকাটা জঙ্গলে থেকে গেল না,
না, অনেক ভিতরে গেলে কত সুন্দর ফাঁকা জানো তুমি, অনেক আগের নাই তো, অনেক আগের লাইনে পুরো ফাঁকা মাটি আছে।
ভিতরে ঢুকি নাই তো? নাই না, ফাঁকা মাঠ হয়ে গেছে। ঠিক
হ্যাঁ, আবার ওইদিকে হৃদয় হান্দা ভুট্টা চাষ মাস হয়, আমি তো হ্যাঁ
তাই। এই আসলে ওই যে খালিকে দেখা যাইতেছে
হ্যাঁ হান্দা ভুট্টা চাষ হয়। এই আগে কি জঙ্গল ছিল না,
জঙ্গল, মানে কি এদিকে ভয় গেছে, দিনের বেলা আসতো না এগুলো না, দিনের বেলায় যখন প্রাইমারিতে পড়তাম তখন এগুলো দিনের বেলাতে এত অন্ধকার থাকতো।
মানে ভুট্টা মুট্টা চাষ হইতেছে অনেক।
চল আচ্ছা, বাইক নিয়ে ঘুরাই নিয়ে আসলাম, ওরা বাড়িতে বাড়িতে রাখে আবার পরে আসতেছি। এবার এবার লাইভ করে যাবো নাথকুণ্ড,
আরে কই দেখি এবার?
বাড়িতে রেখে আসি।
ও
হচ্ছে পরে
জামাত জামাত দল করা।
কই যাও, আসো।
না, সব টাকা দিয়ে কিনে ফেলিস তো আমরা। কি গাড়ি নিয়ে যাবা নাকি?
কই? আরে না, গাড়ি আজকে বের করবো নাকি আমি? আজকে মোটরসাইকেল বের করে কি সেনাবাহিনী পেতানি খাবো? কোন দরকারই নেই।
তো সেনাবাহিনী ফিল্ডে দেখলাম না।
কি সেনাবাহিনী ওরা আছে সব ইসে সাইডে, ঘেরা তো আশেপাশে আছে।
হ্যাঁ
আমি যখন ছিলাম তখন ছিল, তবে আমি নিয়ে গেলাম না তখন ছিল।
হ্যাঁ।
ওরা এখন আশেপাশে আছে, যখন মনে হবে যে সমস্যা হইতেছে ধরে আসবে, কোনো ঝামেলা নাই তো। কি মনে ঝামেলা আছে?
না।
কোনো ঝামেলাই নেই। না না না, মিলন ভোট দিছ?
এবার গেছিলাম মাত্র আসলাম।
কই দেখি।
দেখে দাও তো।
এই যে সিল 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 মেরে ফেলছে তোমার।
ভাই
এর এখনো মূল্য আছে, এর এখনো এখন পাম দিবে, তেলাবে, ঠিক আছে, কিন্তু এর কোনো মূল্য নাই, এর কোনো ভ্যালু নাই।
ইমান পাঁচশো টাকা হলে দেবে ভাই, পাঁচশো
কয় টাকা? পাঁচ টাকা দেবে না কেউ না।
দেবে না? আর ইমন রে হাতের হস্তা না মানে
তাহলে ভোটটা দিতে আসেন।
শোনো, এই এই বছরের মতো এত কম খরচে ভোট ইদানিং এ যাবৎ করে কখনো বাংলাদেশে জন্ম হয়েছে কিনা সন্দেহ আছে।
না ভাই, একটা বিস্কুট পাইনি ভাই।
আরে তুমি তো বিস্কুট তো বিস্কুট, এটা কি এক প্লেট খিচুড়ি পাইলাম তো বিস্কুট আর আছে।
কালকে আমি তিরিশ টাকা খেয়ে।
দেখেছো তিরিশ টাকা খেয়েছে, কোন দলে শুনে দেখেন
দলে দরকার নেই আমার কাছে।
না না, হ্যাঁ, সাইন বানানোর দরকার খাইলো।
এই
শাইন মানে জামাতে খাইছে।
একটা পোস্টার আছে, একটা ব্যানার আছে, কোনো গন্ডগোল হট্টগোল কেউ খাওয়াইছে কোনো কিছু চা খাওয়া ঝামেলা, কোনো ঝামেলা নাই। ভোট তো এরকম হওয়া উচিত।
আর আমি ভোট দিয়ে আসছি ভাই, গেছি ভোট দিয়ে চলে আসছি।
এটা ভোট হয়েছে নাকি? দেখতে গেলাম
দেখা নিয়ে আসলাম,
চল ভোট দেখে আস। পাপ্পু রয়েছে
ভোট যখন দিদি দেখলাম।
ছেলেদের কোনো লাইনই নাই, সব মহিলা।
এই পুরুষ লোক মনে কর এটা তো ভোট এখন দিবে না, পুরুষ লোক এখন ভোট দিবে না, ঝামেলা আছে।
হ্যাঁ।
ওই যে দলীয় ঝামেলা, দলীয় কোন্দল বুঝছি না, পুরুষের লাইন দেখছো খালি না, পুরুষের লাইন খালি না, দলীয় কোন্দল যে মহিলা তো দলীয় কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম। হুম।
এখন পুরুষের যে সবাই টাকা পেয়ে কে দিচ্ছে ভোট কে দিচ্ছে না, হ্যাঁ এগুলো তো ঠিক থাকবে।
হুম।
জনগণ করছে ভোটই দিব না, আর তো বিকেলে কিন্তু ওই জিনিসটা কিন্তু তো থাকবে না, কোনো ভিড়ই নাই।
মোবাইল বলে নিতে দেয় না।
এই যে এই যে মোবাইল,
মোবাইল নিতে দিতে চাইছিল না, পরে আবার ফাঁসি আছে।
আরে মোবাইল দেওয়া মানে যদি মোবাইল দিতে না দেয় তার মানে কি দাঁড়ায়, তুমি দুই নম্বর করবা যাতে কেউ ভিডিও করে না রাখতে পারে।
হুম।
আলহামদুলিল্লাহ। উত্তরপাড়া সব এক
জামা জামা
হুম হুম
আমি লিখছিল না।
এই যে তো জামা, কারণ যদি বিএনপি পাস করতে ওরা তো টিকতে পারবে না। এখন এখন হচ্ছে বাদপুকুরিয়া উত্তরপাড়া রোড, ভোট কেন্দ্রিক একেবারেই ফাঁকা। আসলে এরকমই ভোট হওয়া উচিত, খুবই মজা লাগতেছে।
অবস্থা নাই কোনো।
হ্যাঁ, কোনো পোস্টার নাই, কোনো হট্টগোল নাই, কোনো কারো কোনো ঝামেলা নাই, ভোটে যে অনেকক্ষণ লাইন থাকা লাগে তাও নাই, যে তোর ভোট দিয়ে দিছি তাও নাই। আমি যখন প্রথম ভোট দিতে গেছি, আমি প্রথম ভোট দিই দুই হাজার বিশ সালে, বিশ না একুশ সাল, এরকমই ঠিক মনে নাই। আবার ভোট দিবে না, ফাইজলাম এই যে প্রথম ভোটে দিছি, ভোট দিব না মানে। তারপরে চারটা দিছিল ব্যালট পেপার, আমি বলছি না আমি চারটা মারবো, একটাই মারবো, আমার চারটা দরকার নাই তো। তার আব্বুর সাথে এরকম, তারপরে ছয়টা সাতটা দিছিল। আর ফের রাকিব সে একশোটা ভোট দিছে, একশোটা,
একশোটা
এই যে গত নির্বাচনে। কিন্তু এবার মানুষ সচেতন,
দাড়ি পাল্লা।
মাঝে মাঝে একটা ব্যানার থাকবেই। লুল লপ গরম হয় নাই? হেই, এত গরম খাওয়ার মজা, ঠান্ডা খেলে মজা লাগে? ঠান্ডা বলছি, এত গরম মজা লাগবে না তো। স্প্রিট খাবে? স্প্রিট। যাই এখন আশার দিকে যাই, এবার নাথকুণ্ড কেন্দ্রে যাব। নাথকুণ্ড কেন্দ্রে কি অবস্থা, সেখানে গরু মাংসের খিচুড়ি দাওয়াত আছে দুপুর তিনটায়, আর রাত্রে রাত্রে দাওয়াত আছে উত্তর নারায়ণপুর স্কুলে, এটাও গরুর মাংস খিচুড়ি। আর যদি জিতে যায় জামাত থেকেও পাচ্ছি, বিএনপি থেকেও পাচ্ছি।
মিনি মিনি পুকুর দেখবি? মিনি পুকুর
কি মিনি পুকুরে যে তাহলে
না, চল দেখাইতেছি।
ছোট পুকুর নাকি?
হুম, এখন একটা ছোট মিনি পুকুর দেখানো হবে, একেবারে মিনি।
ওই ওই যেটা
আর হাঙ্গেরি মাছ আছে। এই যে, এই যে মিনি পুকুর, এটা হচ্ছে মিনি পুকুর, এখানে হাঙ্গেরি মাছ আছে। জানি না এত মিনি ছোট পুকুর কেউ কখনো দেখছে কিনা। দেখছস পুকুর?
হাঙ্গেরি মাছ না
মানে এখানে বাচ্চা ছাড়া হয়, ঠিক আছে? বাচ্চা ছেড়ে যখন একটু বড় হয় তখন এগুলো পুকুরে নেওয়া হয়। ভালোই গভীর, আমার সমান গর্ত এখানে।
এটা।
হুম, গর্ত করা হয়েছে। নে, এটা পরে ভাঙছে, এটা খা, একটু খাই দেবো।
হ্যালো হ্যালো হ্যালো।
হুম, পুরোটা ধর। ভোট ফাঁকা, বুঝছস? আমাদের আমাদের পাড়ায় কোনো লোকজন নেই, সব উত্তর পাড়ায়। উত্তর পাড়ায় লোকজন বেশি। একটা তেঁতুল গাছ কত বছর বাঁচতে পারে? একশো ষাট অনায়াসে বাঁচতে পারে। একমাত্র তুলা গাছ আছে যার কোনো পানি লাগে না, পানি ছাড়াও বাঁচতে পারে, আর কোনো গাছে পারে না। লেবু কই? লেবু নাই। কিভাবে ভোট দিয়েছেন? কবির একেবারে ফাঁকা, কোন আন্দাজে কে বসে কে বসে ভিড় দেখি চেহারাটা।
না, তিন ঘন্টা ধরে বহায় রাখছে কাকা, আমি যে কোনো প্রথম ভোট দিতে যাব।
তোর কাকি শুধু ঢুকছে আর বের হয়েছে।
হ্যাঁ তো সকালে, এরপরে তো আমরা রেডি, কিন্তু সে আমি ফোন দেখে এখন যাইস না, শান্ত দুই ঘন্টা ধরে বসে রাখছে, এখন দেখো যাও।
এখন না, এখন না, দুইটা পরে যা।
হ্যাঁ কইছে এখন আর দরকার নাই, দুই এক ঘন্টা দুই ঘন্টা।
দেখেন ওই ভিড়, পুরুষদের কোনো ভিড়ই নাই, মহিলাদের ভিড়। ওই দুইটা পরে যা।
আমি যাইতাম না, এখন ঘুমাবো,
না এ যাবি না মানে তোর একটা ফটো যে ফেল করে যায়।
আমি ঘুমাবো, আমি তিন ঘন্টা ধরে।
হ্যাঁ অবস্থা তো মোটামুটি ভালোই। এখন তো শুধু এই এক জায়গায় হিসাব করে তো লাভ নাই, সবকিছু মিলাই হিসাব করা লাগবো। খালি আমার এখানে পাঁচ পাতা হবে না, সবাইটা মিলায় তারপর তো ওইদিকে যাবো একটু পরে দেখি।
কি বলতেছ? কি অনেক কি লাইভে আছো?
পুরুষ একেবারে খালি।
তুমি লাইভে আছো? মানে তুমি কি লাইভ করো?
হ্যাঁ লাইভ লাইভ করেছ তো। আমি এই যে এমনি ইউটিউব লাইভ থেকে গেছি না, আসেন দেখাই,
মানে দেখি একটু, দেখি আমি দেখি তোমার তোমার কি কি নাম কি?
আসেন দেখাই লাইভ।